অনেকে যে বলে আমার পড়া মনে থাকে না আমাদের শরীরের মধ্যে একটা অঙ্গ আছে যেটা প্রতি মুহূর্তে সংকুচিত হচ্ছে প্রসারিত হচ্ছে সংকুচিত হচ্ছে প্রসারিত হচ্ছে এইটার নাম হচ্ছে হার্ট কি নাম বলেন হার্ট হার্ট যেভাবে কাজ করে আমরা যদি ওইভাবে পড়াশোনা করি তাহলে যত খুশি তত পড়তে পারবো ক্রমেই আমরা হচ্ছে যে পড়তে পড়তে গিয়ে ওই অনেকে বলে না পড়তে পড়তে হাঁপায় গেছি পড়তে পড়তে ক্লান্ত লাগতেছে এইটা কখনোই হবে না কিরকম সেটা বলি একটা না এক ঘন্টা কারা কারা জীবনে পড়ি হাত করেন তো একটা না এক ঘন্টা আচ্ছা ভেরি ফাইন আপনাম শোনান একটা জিনিস বলি বিজ্ঞানীরা দেখছে আপনি যদি একটা এক ঘন্টা পড়েন ষাট মিনিট একটানা পড়ছেন তাহলে আপনি গড়কর্তা আটাত্তর থেকে আশিটা লাইন আপনি মুখস্থ করতে পারবেন আটাত্তর থেকে আশিটা লাইনের পরা মুখস্থ করতে পারবেন আপনারই এক বন্ধু সে করছে কি দশ মিনিট পড়ছে সাতাশটা লাইন পড়া মাথায় আনছে পাঁচ মিনিট রেস্ট আবার দশ মিনিট পড়ছে সাতাশটা লাইন মাথায় আনছে আবার পাঁচ মিনিট রেস্ট আবার দশ মিনিট পড়ছে সাতাশটা লাইন মাথায় এনেছে পাঁচ মিনিট রেস্ট আবার দশ মিনিট পড়ছে সাতাশটা লাইন মাথায় আনছে পাঁচ মিনিট রেস্ট এবার আমাকে বলেন তো প্রথম দশ মিনিটে যদি সে সাতাশ লাইন পড়ে পাঁচ মিনিট রেস্ট নিয়েছে তারপরে দশ মিনিটে যদি সাতাশ লাইন পড়ে পাঁচ মিনিট রেস্ট নিয়েছে আবার যদি দশ মিনিটে সাতাশ লাইন পড়ে পাঁচ মিনিট রেস্ট নিয়েছে আবার দশ মিনিটে সাতাশ লাইন পড়ছে পাঁচ মিনিট রেস্ট নিয়েছে তাহলে চারটা সাতাশ যদি আমি গুণ করি কত লাইন হবে একশো একশো আট কত আপনি একটা না যখন ষাট মিনিট পড়েন তখন কত লাইন পড়তে পারেন আটাত্তর আশি তাহলে একজন একটা না পড়ল ষাট মিনিট সে শিখলো হচ্ছে আটাত্তর থেকে আশি লাইন আর আপনি দশ মিনিট বললেন পাঁচ মিনিট রেস্ট দশ মিনিট বললেন পাঁচ মিনিট রেস্ট দশ মিনিট বললেন পাঁচ মিনিট রেস্ট তাহলে আপনি বললেন একশো সাত থেকে আট লাইন তাহলে রেস্ট নিয়ে পড়া ভালো না একটা না পড়া ভালো রেস্ট নিয়ে পড়া ভালো না একটা না রেস্ট নিয়ে আচ্ছা এখন দেখেন একটা জিনিস পড়ার সময় আমরা যেটা মনে করি যে কোনো সময় পড়বো মাথা বোধে একই রকম করে কাজ করবে বিশ্বাস করেন এটা ভুল পড়ার একটা সাইন্টিফিক সিস্টেম শিখিয়ে দিই ধরেন আপনি যে কোনো একটা চ্যাপ্টার পড়বেন যে কোনো একটা চ্যাপ্টার আমি কিন্তু এক্সাম্পল দিয়ে এখনই পড়াবো যে কোনো একটা বিষয় নিয়ে আমাদের আলোচনার মধ্যে নিয়ে আসবো ধরেন আপনি যে কোনো একটা চ্যাপ্টার পড়তে যাচ্ছেন কী সেটা সংবিধান পড়বেন ধরেন সংবিধান যখন আপনি পড়বেন এই সংবিধানটা যদি আপনি আপু শুনতে হবে সংবিধান যখন আপনি পড়বেন তখন এই সংবিধানটা যদি আপনি ঘটনার গল্প দিয়ে পড়েন মাথার মধ্যে একদম সাথে সাথে ঢুকে যাবে কীরকম এক্সাম্পল দিই সংবিধানে আপনার এগারোটা চ্যাপ্টার আছে কয়টা চ্যাপ্টার আচ্ছা একটা টিমে কয়টা প্লেয়ার থাকে তাহলে আমরা বলতে পারি একটা সংবিধান একটা প্লেয়ারের একটা টিমের মতো তাহলে একটা টিমে এগারোটা প্লেয়ার সংবিধানে কয়টা চ্যাপ্টার এগারো এগারোটা যে প্লেয়ার থাকে তার মধ্যে কিছু প্লেয়ার থাকে না খুব দামি প্লেয়ার থাকে তো এরকম কিছু দামি চ্যাপ্টার আছে কিরকম দামি চ্যাপ্টার যেমন নাম্বার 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 চ্যাপ্টারটা খুব দামি কেন কারণ চ্যাপ্টারে মানুষের যে মৌলিক অধিকার সেটা নিয়ে বলছে মৌলিক অধিকার এখন মৌলিক অধিকারের মধ্যে সবচেয়ে দামি একটা আমরা যারা এখানে আসি প্রত্যেকে সমান সমান থাকতে চাই না আইনের দৃষ্টিতে সবাই সমান আচ্ছা আপনি আমাকে বলেন তো আমরা যে যারা মোহাম্মদ সাহাশালামের মত বাসবত ধরেন একশো বছর আশি বছর আগেকার সময় নু আলাহ সাল্লাম আদম আলাহ সাল্লাম ওই সময় মানুষজন বাস আটশো হাজার বছর ওরা যত এবাদত করবে আমরা যদি তাদের সমান সমান হইতে চাই তাহলে এমন একটা সিস্টেম লাগবে না যাতে করে আল্লাহর মতে আমরা একদিনে বেশি পরিমাণ এবাদত করতে পারি এই জিনিসটার জন্য আল্লাহ রোজার মাসে একটা স্পেশাল রাত রাখছে ওইটা কত রাত কত রোজা সাতাইশ আপনি সংবিধান খুলেন দেখবেন যে আইনের দৃষ্টিতে সবাই সমান এটা সাতাশ নাম্বারে আছে কত দেয় সাতাশ বলেন না আমার সাথে সাতাশ আচ্ছা এবার দেখেন স্বাধীনভাবে চলাফেরা করতে চান না আচ্ছা ঢাকায় যে জ্যাম স্বাধীনভাবে চলতে চাইলে একদম উপর দিয়ে মাঠ পার হয়ে যাবে একদম আকাশে ক্রিকেট খেলায় যদি আপনি উপর দিয়ে একটা ছক্কা মারেন ছয়টা বলে যদি ছক্কা মারেন কত রান হবে আপনি দেখেন যে অনুচ্ছেদ স্বাধীনভাবে চলাফেরার সুবিধা আছে স্বাধীনভাবে হচ্ছে মানুষের যে চলাফেরার স্বাধীনতা এটা আছে বুঝতে পারছেন আমার কথা আমি কি বলতেছি আচ্ছা এবার আমি আপনাকে একটা জিনিস বলি মোহাম্মদ সালাম নবুয়ত পেশে কত বছর বয়সে হ্যাঁ চল্লিশ তার নবুয় এটা তো কোনো পেশা না কিন্তু যদি আমরা নর্মালি ধরে এটা একটা কাজ বৃদ্ধি তাহলে বলেন তো বৃত্তির স্বাধীনতা পেশার স্বাধীনতা কত নম্বর অনুচ্ছেদ চল্লিশ আচ্ছা এবার একটা জিনিস চিন্তা করেন তো পাক ভারত উপমহাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ ভারত পাকিস্তান একসাথে আগে পাক ভারত ছিল না ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হয়েছে কত সালে সাতচল্লিশ এই জন্য আপনি দেখবেন ওই সময় যুদ্ধ বন্ধ হয়েছে বা চালু হয়েছে যুদ্ধাপরাধীদের বিচার সাতচল্লিশ নাম্বার অনুচ্ছেদ কত সাতচল্লিশ নাম্বার অনুচ্ছেদ আচ্ছা এবার একটা জিনিস চিন্তা করেন তো আপনি বাংলাদেশটা সরকার যারা চালায় তাদের ভুল ভ্রান্তি ধরার জন্য যদি আমরা একটা খুব ভালো লোক রাখি খুব ভালো লোক একটা খুব অনেস্ট লোক আচ্ছা অনেস্ট লোক কি ভাগ্যবান না ভাগ্যহীন ভাগ্যবান নাম্বার কত লাকি সেভেন পরপর দুইটা লাকি সেভেন রাখলে কত হয় সাতাত্তর না সাতাত্তর তাহলে ন্যায়পাল এইটা কত নাম্বার অনুষ্ঠিত হবে সাতাত্তর কত সাতাত্তর আচ্ছা বলেন তো ভোট যে আমরা দেই ভোট দিতে নির্বাচন কমিশন লাগে না নির্বাচন কমিশন আচ্ছা নির্বাচন কমিশন যে ভোট দেয় ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত তার আগে যদি একটা এক দেই কত হয় তাহলে নির্বাচন কমিশন গঠন কত হবে একশো আঠারো আপনি কি আমার কথা বুঝতে পারছেন আচ্ছা এবার বলেন তো গণতন্ত্র যে আছে মানুষের একটা প্রথম চাওয়া না গণতন্ত্র প্রথম তো প্রথম চাওয়া হচ্ছে এক মানবাধিকার এটা একটা প্রথম চাও না এটা তো এক দুইটা পাশাপাশি রাখলে কত হয় তাহলে গণতন্ত্র মানবাধিকার কত নম্বর অনুচ্ছেদ এগারো আচ্ছা এবার চিন্তা করেন তো আপনার এই যে মোবাইলে যে আমরা টাকা ঢুকাই পনেরো পার্সেন্ট ভ্যাট কাটে না পনেরো পার্সেন্ট কী কাটে ভ্যাট এবার আমাকে বলেন পনেরো পার্সেন্ট ভ্যাট এটা দেই এই কারণে গরিব হোক দুঃখী হোক ভিক্ষু হোক প্রত্যেকে যাতে মৌলিক অধিকারগুলো তার সাথে পূরণ হয় তাহলে মৌলিক অধিকার পূরণের জন্য রাষ্ট্রকে ব্যবস্থা করবে কত নম্বর অনুচ্ছেদ পনেরো ভেরি ফাইন আচ্ছা বলেন তো ওই যে

সাতচল্লিশ এই যদি আমি বলি হচ্ছে ন্যায়ফাল সাতাত্তর নির্বাচন কমিশন গঠন একশো আঠারো গণতন্ত্র মানবাধিকার এগারো মৌলিক অধিকার মানে পূরণের জন্য সরকার চেষ্টা করবে এইটা কত নম্বরে পনেরো কত জনস্বাস্থ্য নৈতিকতা আঠারো জিনিসটা কি বুঝতে পারতেছেন ঘটনার গল্প দিয়া আচ্ছা এখন দেখেন একটা জিনিস বলি